সো হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো বরাবরের মতো নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসছি। তো আজকের ভিডিওটি হচ্ছে, আপনারা টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝে গেছেন যে আজকে Walton এর সব থেকে ছোট ফ্রিজে একটা রিভিউ করব। আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ দেখতে থাকুন, তাহলে বুঝতে পারবেন। তো চলেন বেশি কথা না বলে মূল ভিডিওতে চলে যাই। তো আজকের ভিডিও হচ্ছে Walton এর সব থেকে ছোটো fridge W F D one D four, যেটা লিটার হচ্ছে একশো সাতান্ন লিটার। এটা হচ্ছে সাড়ে নয় সেফটি। আপনার ওয়ারেন্টি গ্যারান্টি বিষয় নিয়ে পরে আলোচনা করব। তো এটার হচ্ছে ফ্যাসিলিটি কী কী পাবেন সেটা বললে আগে। তো এটা হচ্ছে উপরে থাকবে, প্রথমত উপরে ডিপ থাকবে, দুই তাক থাকবে, আপনার মিনিমাম এক মনের কাছাকাছি রাখতে পারবেন। তবে যখন পলি করে রাখবেন তখন আপনি হচ্ছে পনেরো কেজি করে রাখতে পারবেন, মোট তিরিশ কেজি রাখতে পারবেন এই ডিপে। এটা হচ্ছে আপনার ডিপে কোনো লাইট থাকবে না। আপনার নর্মালটা হচ্ছে নিচের সাইজ। এটা হচ্ছে আপনার তিন তাক থাকবে, তাক থাকবে দুইটা, জায়গা হচ্ছে তিনটা। এটা ভেজিটেবল ডয়ার, এখানে সবজি রাখতে পারবেন। এটা হচ্ছে নর্মাল, এখানে হচ্ছে লাইট আছে, এলইডি লাইট আছে, পাওয়ার টেম্পারেচার রেগুলেটর আছে, ডিমের খাসি আছে। তো এটা হচ্ছে মূলত ছোট সাইজের ফ্রিজ, একশো সাতান্ন লিটার, সাড়ে নয় সেফটি। যারা ছোট ফ্রিজ চান, অনেকে ব্যাচেলার জন্য ব্যবহার করেন, ছোট ফ্যামিলির জন্য দুই তিন জনের জন্য পারফেক্ট একটি ফ্রিজ, Walton এর ফ্রিজ। তো এটা হচ্ছে প্রথমত বলে যে এটা কোনো ভোল্টেজ স্টেবিলাইজার লাগবে না, আপনি জাস্ট সরাসরি প্লাগ ইন করবেন আর চালাবেন। আপনার শুধু বাসায় নিয়ে প্লাগ ইন করলে চলবে, আর আপনার কিচ্ছু কিনতে হবে না, এক্সট্রা কোনো খরচ হবে না, কোনো খরচ লাগবে না। তো এটার ওয়ারেন্টি হচ্ছে কম্প্রেসার যেটা মেইন পার্টস, সেটা হচ্ছে আপনি বারো বছর গ্যারান্টি পাবেন, এখানে লেখা আছে compressor guarantee five twelve years. আর হচ্ছে আপনার আফটার সেল সার্ভিস যেটা হচ্ছে বাসায় গিয়ে সার্ভিস করতে আসবে, এটা হচ্ছে পাঁচ বছর ফ্রি পাবেন, এক বছর হচ্ছে রিপ্লেসমেন্ট পাবেন। আর যেটা হচ্ছে পার্টস, পার্টস বলতে শুধু লাইট রেগুলেটর এগুলোই থাকে, পার্টসের ওয়ারেন্টি চার বছর পাবেন। আর হচ্ছে বড় ধরনের যদি সমস্যা হয় আপনি বড় বড় এক বছরের মতো আপনি হচ্ছে রিপ্লেস করতে পারবেন, সেটা আপনি যে কোনো শোরুম থেকে রিপ্লেস করতে পারবেন। তো আপনার হচ্ছে সবার মাথায় একটা বিষয় আছে যে দোকানে এত কম প্রাইসে পাওয়া যায়, শোরুমে কেন এত বেশি নেয়। আপনার হচ্ছে এটার মূল কথা হচ্ছে একটা কথাই হচ্ছে, আপনি প্রোডাক্ট আপনি এক গ্রেড যদি পাইতে চান তাহলে আপনার হচ্ছে এ গ্রেড প্রোডাক্টের জন্য আপনার অবশ্যই অবশ্যই কোম্পানির শোরুমে যেতে হবে, কোম্পানির প্লাজায় যেতে হবে, তাহলে আপনি এক গ্রেড প্রোডাক্টটা পাবেন। আর যেগুলো আছে সব হচ্ছে ব্রিগেডের প্রোডাক্ট, সি গ্রেডের প্রোডাক্ট, এই জন্য হচ্ছে আপনার ডিসকাউন্টটা বেশি দেয়, প্রাইস অনেক কমে রাখে আর কি। তো দেখা গেছে দোকানে গেলে বিশ পার্সেন্ট তিরিশ পার্সেন্ট ডিসকাউন্ট দেয়, শোরুমে এগুলো দেয় না। কারণ হচ্ছে শোরুম প্রোডাক্টগুলো এ গ্রেড প্রোডাক্ট পাবেন, এই জন্য কস্টিং একটু বেশি পড়ে যায়। আর আপনি এখানে যে প্রাইসটা দেখতে পাচ্ছেন উনত্রিশ হাজার নয়শো নব্বই, এটা হচ্ছে কোম্পানি এমআরপি, এখান থেকে আপনি টেন পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন। আর এখন তো ঈদের অফার চলতেছে, millionaire offer, double millionaire offer, যেটা হচ্ছে দুইশো টাকা থেকে সর্বোচ্চ দশ লক্ষ টাকা পর্যন্ত আপনি পাইতে পারেন।
তাই এই জন্য দেরি না করে আজও চলে আসুন Walton plaza S T bottola Khilkhet অথবা আপনার নিকটস্থ Walton প্লাজাতে, তাহলে আপনি প্রোডাক্ট হচ্ছে গ্রেড প্রোডাক্টটা পাবেন। এটার মডেলটা হচ্ছে আবার বলে দিচ্ছি W F D G D E L G D E L double X X, শুধু এটা অ্যাড হবে। এখানে লেখা আছে W F D one D four G D E L double X add করতে হবে। তো এই ছিল মোটামুটি ফ্রিজের ফিচার্স। আর যেটা হচ্ছে আপনার কপার কন্ডেন্সার বলে, এটা হচ্ছে কন্ডেন্সার হচ্ছে স্টিল, ক্যাপিলারি পাইপ হচ্ছে কপারের, ক্যাপিলারি পাইপ হচ্ছে কপার, কন্ডেন্সার হচ্ছে আপনার স্টিল। স্টিল কন্ডেন্সার দিলে আপনার বিলটা কম আসবে। আর কপার কন্ডেন্সার দেয় না এই কারণে যে এটা দ্রুত ঠান্ডা করবে ঠিক আছে, তবে আপনার বিদ্যুৎ বিলটা অনেক বেশি আসবে। এটা আপনার সর্বোচ্চ মাসে যত যত বছরে মানে যত দিন ইউজ করবেন প্রতি মাসে আপনার বিল আসবে সর্বোচ্চ দুইশো টাকা। আপনার যদি সব সর্বোচ্চ দুইশো টাকার বেশি বিল আসে তাহলে আপনি শোরুমে এসে প্রোডাক্টগুলো ফেরত দিয়ে যাবেন, কোনো সমস্যা নাই। এগুলো হচ্ছে আপনার energy rating five star five star. আর হচ্ছে এটাতে আপনার যে প্লাস্টিক ফুড গ্রেডটা ব্যবহার করা হয়েছে এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট ফুড গ্রেড। এটা হচ্ছে আপনার আমেরিকা থেকে সার্টিফাইড যোগ্য হয়ে আমাদের এই প্লাস্টিকটা ব্যবহার করা হয়েছে, যাতে করে এই প্লাস্টিকগুলোতে গন্ধ বেরোবে না, কোনো প্রকারের দুর্গন্ধ হবে না, আপনার খাবারগুলো ঠিক সতেজ থাকবে এক সপ্তাহ পর্যন্ত। আর এটা হচ্ছে Frost fridge. Frost ফ্রিজের একটা সুবিধা, আপনার বিদ্যুৎ ছাড়া আপনার একশো ষাট ঘন্টা পর্যন্ত আপনার ব্যাকআপ দিবে, কোনো সমস্যা হবে না। অনায়াসে আপনারা অনেক দিন কারেন্ট ছাড়া চালাইতে পারবেন, একশো ষাট ঘন্টা আপনি বিদ্যুৎ ছাড়া চালাইতে পারবেন। আর যেগুলো ফ্রস্ট আছে, নন ফ্রস্ট আছে, সেগুলো হচ্ছে আপনার সর্বোচ্চ ছয় থেকে আট ঘন্টা আপনি ব্যাকআপ পাবেন। নন ফ্রস্ট হচ্ছে সাধারণত শহরের জন্য, যেগুলো আপনার অল টাইম বিদ্যুৎ থাকে। তো কারো যদি প্রশ্নে, কারো যদি কোনো সমস্যা হয়ে থাকে কথা বলায়, তাহলে আপনি অবশ্যই কমেন্টে জানাবেন, আমি কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো। তো এই ছিল আজকের ভিডিও, সবাই ভালো থাকবেন।